আসনের নিচের দিক থেকে সেলাইটা আরম্ভ করেছি। প্রথমে তিনটি ঘর সেলাই করেছি। একই লেভেল বরাবর সূচ তুলে একটি ঘর সেলাই করেছি, একটি ঘর ছেড়ে দিয়ে আবারও তিনটি ঘর সেলাই করব। একই লেভেল বরাবর প্রথমে দুটি ঘর, মাঝে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও দুটি ঘর, এবারে একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে আবারও দুটি ঘর সেলাই করব। একই লেভেল বরাবর তিনটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। এবারে দুটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করতে হবে। ছোট্ট সুন্দর একটি পাতা তৈরি হয়ে গেল। এইভাবে চারদিকে চারটি পাতা তৈরি করতে হবে। আমি একটি পাতা দেখিয়ে দিলাম। এবার এই যে তিন ঘর সেলাই করেছিলাম, মাঝে এক ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে বা এক লাইনের গ্যাপ ছেড়ে দিয়ে চারটি ঘর সেলাই করলাম। এবারে দুদিক থেকে একটি করে ঘর বাড়িয়ে নিয়ে ছটি ঘর সেলাই করব। এবার শুধুমাত্র বাঁ দিকে একটি ঘর বাড়িয়ে নিয়ে এখানে সাতটি ঘর সেলাই করছি। আবারও বাঁদিকে একটি ঘর বাড়িয়ে নিয়ে আটটি ঘর সেলাই করব। এবার একটি ঘর কমিয়ে নেব, কমিয়ে সাতটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর কমিয়ে নিয়ে ছটি ঘর সেলাই করব। এবারে দুদিক থেকেই একটি করে ঘর কমে গিয়ে মাঝখানের চারটি ঘর সেলাই করতে হবে।
আবারও একটি পাপড়ি তৈরি করব। নিচের দিকে দেখো একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে একটি ঘর ছেড়ে দিয়ে আমি পাঁচটি ঘর সেলাই করলাম। পাঁচ ঘরের ওপরে দুদিক থেকেই একটি করে ঘর বাড়িয়ে নিয়ে সাতটি ঘর সেলাই করব। এই সাতটি ঘর মোট চার লাইন সেলাই করতে হবে। আমি এক লাইন সেলাই দেখিয়ে দিলাম, আরও তিন লাইন আমাকে সেলাই করতে হবে। আমার চার লাইন সেলাই কমপ্লিট হয়ে গেল। এরপরে যেটা করতে হবে, দুদিক থেকেই একটি করে ঘর কমিয়ে নিয়ে পাঁচটি ঘর সেলাই করব। আবারও দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করব এবং শেষে একটি ঘর সেলাই করতে হবে। এইভাবে করে চারটি ফুল এবং চারটি পাতা তৈরি করে নেব। আমি আরও একটি পাতা দেখিয়ে দিচ্ছি। প্রথমে তিনটি ঘর সেলাই করলাম, এবার দুটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। এবারে দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে আবারও দুটি ঘর সেলাই করব। এবার একটি ঘর বাড়িয়ে নিয়ে দুটি ঘর সেলাই করব, একটি ছেড়ে দিয়ে আবারও দুটি ঘর সেলাই করতে হবে। এবারে একটি ঘর সেলাই করব, একটি ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। এবারে তিনটি ঘর সেলাই করব। আমার দুটি পাতা রেডি হলো। এইভাবে আরও চারটি পাতা তৈরি করব। তারপরে দেখিয়ে দিচ্ছি মাঝখানে কিভাবে সেলাই করতে হবে। এই যে পাঁচটি ঘর ছিল, পাঁচটি ঘরের দেখো দুটি ঘর ছেড়ে দিয়ে মাঝখানের ঘরের ওপরে একটি ঘর সেলাই করলাম, একটি ঘরের ওপরে তিনটি ঘর সেলাই করছি, তিন ঘরের ওপরে এবার পাঁচ ঘর সেলাই করব। এবারে দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে নিয়ে তিনটি করে ঘর সেলাই করব এবং সবশেষে একটি ঘর সেলাই করব। এই যে পাতাটি ফুলের পাপড়িটি দেখা যাচ্ছে, এখান থেকে দুটি ঘর ছেড়ে দিয়ে টানা উনিশটি ঘর আমি সেলাই করব।
আমার উনিশটি ঘর সেলাই কমপ্লিট হলো। এবারে সাতটি ঘর ছেড়ে দিয়ে আট নাম্বার ঘরের ওপরে সূচ তুললাম। প্রথমে দুটি ঘর সেলাই করলাম, মাঝে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও দুটি ঘর সেলাই করতে হবে। এবারে পাঁচটি ঘর সেলাই করব। ঠিক একই রকমভাবে একই লেভেল বরাবর নিচের দিকেও একই রকমভাবে সেলাই করে নেব। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো একটি ঘর ছেড়ে সূচ তুললাম, প্রথমে পাঁচটি ঘর সেলাই করছি। এবারে দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে আবারও দুটি ঘর সেলাই করব। এবারে নিচের দিকে দেখো একটি ঘর ছেড়ে দিয়ে এখানে তিনটি ঘর সেলাই করছি। একই রকমভাবে একটি ঘরের লাইন ছেড়ে দিয়ে আবারও তিনটি ঘর আমি সেলাই করব এবং মাঝখানে একটি ঘর আমি সেলাই করে নিচ্ছি। এবারে একটি ঘর সেলাই করলাম, এইখানেও মাঝখানে আরেক একটি ঘর সেলাই করে নেব। এবারে ওপরের দিকে সেলাই করব ঠিক একই রকমভাবে একটি ঘর ছেড়ে দিয়ে দেখো চার নাম্বার ঘরে আমি সূচ তুললাম এবং ওপরের দিকে সেলাই করব। প্রথমে পাঁচটি ঘর আমি সেলাই করব। এখানে একটি ঘরের লাইনের গ্যাপ ছেড়ে দিয়ে আবারও পাঁচ ঘর সেলাই করছি এবং মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। এইভাবে মোট দুটি ঘর সেলাই করব। একদম মাঝখানে একটি ঘর সেলাই করতে হবে। এইবারে কোনাকুনি দুটি ঘর সেলাই করব, ওপর দিকেও দুটি ঘর সেলাই করব। দুই ঘরের নিচে দেখো একটি ঘর আমি সেলাই করলাম। ঠিক একই রকমভাবে ডান দিকেও সেলাই করব। কোনাকুনি দুটি ঘর প্রথমে সেলাই করে নেব, এবারে দুটি ঘর এবং নিচের দিকে একটি ঘর।
এই যে উনিশটি ঘর সেলাই করেছিলাম, সেখানে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করলাম এবং বাঁদিকে এসে আবারও সূচ তুলে ওপরের দিকে আমি সেলাই করছি। এখানে আটটি ঘর সেলাই করতে হবে। এবার আমি নিচের দিকে সেলাই করব। এই যে উনিশ নম্বর উনিশটি ঘর সেলাই করেছিলাম, সেখান থেকে একটি ঘর বাড়িয়ে নিয়ে নিচের দিকে আবারও আটটি ঘর সেলাই করব। এটি একটি প্রজাপতি তৈরি হচ্ছে। আমি একটা দিক দেখিয়ে দিচ্ছি, অপর সাইডটা তোমরা তৈরি করে নিতে পারবে। আটটি ঘর এখানে সেলাই করলাম। এবারে এই যে কোনাকুনি একটি বক্স তৈরি হয়েছিল পাঁচ ঘরের, সেই কোনার দিক থেকে সূচ তুলে কোনাকুনি আমি সেলাই করে যাব। দেখো এই পর্যন্ত তিনটি ঘর সেলাই করলাম, চারটি, পাঁচটি, ছটি ঘর আমি সেলাই করব। নিচের দিকেও ঠিক একই রকমভাবে কোনাকুনি সেলাই শুরু করব। দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি ঘর সেলাই করতে হবে। একটা দিকের সেলাই দেখিয়ে দিলাম, বাকি দিকটা অপর সাইডটা তোমরা তৈরি করে নিতে পারবে। এবং প্রজাপতির ভেতরে তোমাদের পছন্দ মতো কালারের উল দিয়ে সেলাই করে নেবে। পুরো আসনটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম।